দিতে পারি না। আর এখানে যারা উপস্থিত আছেন তাদের সামনে আমি তাদের পেশা নিয়ে দুটো কথা বলবো এরকম সামর্থ্য আমার নাই। তারপরেও আমি উপস্থিত এখানে যারা আছেন, মালিক, সম্পাদক এবং যারা সম্মানিত সাংবাদিক, সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আমি যদি ভুল না করি, আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি দৈনিক খোলা চোখের জন্মদিন উপলক্ষে, এবং জন্মদিনটা ছিল সম্ভবত একুশে ফেব্রুয়ারি, আজকে একটু লেট জন্মদিন। তারপরেও খোলা চোখ wishing you many more candles to glow. আমি শুভেচ্ছা জানাই খোলা চোখকে জন্মদিনের শুভেচ্ছা। এবং গত পাঁচ বছর খোলা চোখ খুব সাবলীলভাবে তার পথ অতিক্রম করে এ পর্যন্ত এসেছে এবং সামনে যে সময় আসবে সেটা নিশ্চয়ই প্রশস্ত হবে ক্রমেই। আমি আশা করি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হয়তো প্রতিনিধি নাই, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রতিনিধি যাবে। যত আমাদের রিপোর্টার সংখ্যা যত বাড়বে, ডিস্ট্রিক্টে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ছড়িয়ে যাবে, তত পথ প্রশস্ত হবে। এবং এখানে আমাদের খোলা চোখকে যদি একটা গাড়ি হিসেবে কল্পনা করি, তাহলে এখানে ইঞ্জিন এবং জ্বালানি সবই আছে। ইঞ্জিন তো আমার পাশেই বসা এবং জ্বালানি সামনে, আমরা সম্ভবত প্যাসেঞ্জার সবাই। তো ইঞ্জিন এবং জ্বালানি, জ্বালানির সরবরাহ যদি ঠিক থাকে, ইঞ্জিনের কন্ডিশন যদি ভালো থাকে, তাহলে আমরা প্যাসেঞ্জার আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। এবং এই পত্রিকাকে আমি মনে করি, যদি তুলনা করি কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে, এটাকে বলা যাবে না যে গভর্নমেন্ট, গভর্নমেন্ট বললে সেখানে অনেক পক্ষপাতিত্বের প্রশ্ন আসে, বিরোধী দলও বলা যাবে না, সেখানেও পক্ষপাতিত্ব থাকে। বাট কেয়ারটেকার গভর্নমেন্ট যদি বলি, সেখানে মোটামুটি ভাবে ধরে নেওয়া যায় যে নিরপেক্ষতা আহ সেখানে থাকবে। এবং আমি এই খোলা চোখকে কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে প্রত্যাশা করি, সামনে কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে এগিয়ে যাবে।
ইঞ্জিনের কন্ডিশন ভালো রেখে এবং ফুয়েলের যথাযথ সরবরাহের মাধ্যমে। আমি সবার মঙ্গল কামনা করি, দৈনিক খোলাচোখের মঙ্গল কামনা করি। সামনের দিনগুলো আরো সুন্দর হোক, মসৃণ হোক, আমাদের সবাই উপকৃত হোক, আমাদের দেশ দেশবাসী, আমাদের ইভেন সারা দুনিয়ার কথা কেন বলবো না, এখন তো সবকিছুই শুনলাম অনলাইনে লাইভ আসছে, শুধু যে ম্যানুয়াল তা না, কাজেই এখন তো দুনিয়ার যে কোনো প্রান্তে বসে খোলা চোখ আমি আশা করি নির্ঘুম থাকবে, খোলা চোখ খোলাই রাখবে, নির্ঘুম থেকে আমাদের সবাইকে স্বস্তি দিবে। আমি সেই কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।